সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করছি জয়পুরহাট জেলার পাঁচবিবি হাটে। দর্শক, দেশ ও দেশের বাইরে যে সকল ভাইয়েরা খামারে পালার জন্য গরুগুলো দেখছেন, চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও আপলোড পাবেন। দর্শক, এই হাটটি কিন্তু ইন্ডিয়া বর্ডারের পাশেই হাট। এই হাটে সকল প্রকার গরু মহিষ পাওয়া যায়।
ঠিক কাম করছি, ঠিক কাম করছি।
দর্শক, এই মহিষগুলো কিন্তু আট পিসের একটি লট। যদি আপনারা কেউ লটে কিনতে চান এবং সিঙ্গেল যদি ভাঙ ভাঙেও কিনতে চান, পাওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
বিশ হাজার বেশি দিই। এবার কাইগুলা কিনে।
আপনার মজুর আমার ভাই আমার খুব ভালো করে।